আর আমি বলেছিলাম আমার একটা হাজারি গোলাপ গাছ আছে, ওর ভেতরে যাই একটু, বীজটা একটু ঘন ফেলা হয়। পিটুনিয়া নিয়ে কোনো কথা হবে না, ফুল ফুট। গুড মর্নিং সবাইকে। কাল আমাদের গেটের শেড কমপ্লিট হয়ে গেছে, গেট মোটামুটি কমপ্লিট এখন পুরোটাই, একটু রঙের কাজ বাকি আছে। আর বাকি উপর থেকে ছাদের ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন। ওর ভেতরে যাই একটু। কিছু ডালিয়ার ফুল চারা যেগুলো লাগিয়েছিলাম ভালোই হয়েছে। আর কাল রাতে এখানে বেড করেছি মূলো গাছ লাগানোর জন্য, তো সকালে বীজ ফেলা হয়ে গেছে, বিকালে একটু গোবর সার দিয়ে দেবো আর কি। এটা তো আগেও দেখিয়েছিলাম এখানে ফুলকপির চারা, তা কাল একটু এক্সটেনশন করে জায়গা এখানে কিছু ধনে পাতার বীজ ফেলে দিয়েছি আর কি। আর আমি বলেছিলাম আমার একটা হাজারি গোলাপ গাছ আছে, দেখুন শীত পুরোপুরি পড়েনি তাতেই ফুলের সাইজটা। আর একই গাছে দুরকম ফুল ফোটে, তাও দেখাচ্ছি। দেখুন ওটা দেখলেন ডিপ লাল, এটা দেখুন গোলাপি, এখানেও আছে অফ হোয়াইট গোলাপি। নিচ থেকে উপরে চলে এলাম ছাদটাকে দেখানোর জন্য। দেখুন ছাদটা দেখুন, ছাদে বলেছিলাম কাজ করবো কিন্তু শরীর খারাপের জন্য কিছুই করতে পারিনি। যে অ্যালাইসেম গাছটা আগে দেখিয়েছিলাম কত কত ছোটো ছিল, এখন দেখুন বেশ বড় হয়েছে। তো অল্প করে সব কটা গাছ একটু জল দিয়ে নেব। আজ বিকেলে এসে ডালিয়ার গোড়ায় মাটি দেওয়া থেকে শুরু করে গাছগুলোকে পুরো একটা জায়গাতে সাজিয়ে ফেলবো ওই সাইডে। তাছাড়া মোটামুটি ঠিকঠাকই আছে সব। এই দিকটা একবার দেখিয়ে নিই। এই ফুলটা কিন্তু আমার বেশ লাগে, জানি না আপনাদের কেমন লাগে, আপনারা দেখুন, আমার কিন্তু বেশ লাগে এটা। আর কমলা লেবু অনেকেই বলেছেন যে কেমন হয়েছে, ভালো করে দেখাই। এক একটা গাছে কিছু না হলেও ভেতরেও দেখতে পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশটা কিন্তু এখনও ছোটো ছোটো কুড়ি অনেক আছে। এই গাছটাতে ওই গাছটা থেকে একটু ফলনটা বেশি আর কি। দেখুন সাইজ কিন্তু একেবারেও খারাপ না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা আমি দেখাতে পাচ্ছি, এটা মিডিয়াম সাইজ। আর পিটুনিয়া নিয়ে কোনো কোনো কথা হবে না আর কি, পিটুনিয়া নিয়ে কোনো কথা হবে না, ফুল ফুটেই যাচ্ছে, প্রচুর ফুল ফুটেছে। এখানে তো মনে হয় গুনে দেখি কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দো পনেরো, এদিকেরগুলো গোনা হয়নি, সতেরো আঠেরো উনিশ, এটা কুড়ি, এটা ফুটছে, ও নিচে আছে এদিকে আবার একুশ, মানে এইটুকু ছোটো টবে একুশটা ফুল ফুটেছে। ধনের বীজ ফেলেছিলাম, বেশি ধনে পাতা হয়েছে, আগুরই ফেলা হয়ে গেছে, বীজটা একটু ঘন ফেলা হয়ে গেছে। যাই হোক নিচেও লাগিয়েছি, অসুবিধা হবে না। শেডটা দেখাচ্ছি, এই যে উপর থেকে শেডটা, শেডের ভেতরে লাইট বসবে আজকে সন্ধ্যেবেলাতে। ইনকাগুলো দেখতে পাচ্ছেন, ইনকাগুলো ভালো ফুটে আছে বেশ।
করছি না, ভিডিও এখানেই শেষ করছি। আর যারা যারা গাছ করতে চান ভালো করে গাছ করুন শীতকালে। শীতের গাছের একটা আলাদা মজা আছে, এটা আমি জানি বা আমি করছি তো। আমি প্রায় আজকে ছ বছর ধরে গাছ করছি, দু বছর ধরেই খুব বড়োভাবে বেশি করে করছি, এর আগে এত বেশি গাছ করিনি। তা শীতের গাছের একটা আলাদা মজা আছে, যারা করেন তারা সেটা জানেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট করতে ভুলবেন। আর আপনার নিজেদের দায়িত্ব লোকের মধ্যে একটু দায়িত্ব নিয়ে শেয়ার করে দেবেন। আমার ভিউজ খুব একটা হয় না, আপনারা যদি সাহায্য করেন আমার তাহলে একটু এগিয়ে যেতে পারি। টাটা এখনকার মতো।